আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে চলছে একের পর এক চমক। একদিন সাবিলা নূর, তো আরেকদিন tasnia farin। বুধবার ইনসাফ সিনেমার নতুন আইটেম সং আকাশেতে লক্ষ তারা রিলিজ হয়েছে। এতে পারফর্ম করেছেন ছোট পর্দার জনপ্রিয় তারকা tasnia farin, শরিফুল রাজ এবং মোশাররফ করিম। গানটি রিলিজের পর থেকে দর্শকের প্রশংসা কুড়াচ্ছে।
তোর মনের লোকেশনে আনা গোনা।
ভিডিওর শুরুতে তাসনিয়া ফারিনের লুক গানটির ভিজুয়াল আবেদন বাড়িয়েছে। অন্যদিকে মোশাররফ করিমকে একটি দৃশ্যে খলনায়ক স্টাইলে চেয়ারে বসে থাকতে দেখা গেছে, যা তার উপস্থিতিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। শরীফুল রাজও তার পরিচিত লুকে হাজির হয়েছেন, যা ভিডিওটির গ্ল্যামার বাড়াতে সাহায্য করেছে।
স্টার না সুপারস্টার, আমার হাত ধইরা টান।
দীর্ঘদিন পর গায়িকা মিলা এই আইটেম সঙ্গের মাধ্যমে ফিরে এসেছেন। তার চেনা রকস্টার গায়কী আবারও শ্রোতাদের কাছে উপভোগ্য হয়েছে এবং গানটিকে একটি ভিন্ন মেজাজ দিয়েছে। কিছুদিন আগে সাবিলা নূরও শাকিব খানের সাথে লিচুরো বাগানে গানে নেচে বেশ আলোচনায় আছেন, যা ছোট পর্দার অভিনেত্রীদের বড় পর্দা কেন্দ্রিক কাজগুলোতে ক্রমবর্ধমান গ্রহণযোগ্যতার ইঙ্গিত দেয়।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
গণমাধ্যমে tasnia farin ইনসাফ নিয়ে কথা প্রসঙ্গে বলেন, আপনারা যারা এতদিন নাটকের ইন্ডাস্ট্রির মানুষ বলে ছোট করতেন, সরি টু সে, এখন তো তারাই এখানে কাজ করছে। তার এই মন্তব্য ছোট পর্দার শিল্পীদের ক্রমবর্ধমান প্রভাবকেই তুলে ধরে।
মনের পাড়ায়
সঞ্জয় দত্ত, Jugantor নিউজ।
আমার পিছে পিছে।